আসসালামু আলাইকুম। পেঁয়াজ তো চেহারা ভালো, দাম কত কয়?
দাম তেরোশো কয়।
একটু মিডিয়াম কোয়ালিটি কিন্তু চেহারা ভালো। তেরোশো বলছে না? তেরোশো বলছে। ভাইটা কত বলতেছে?
ভাই তেরোশো সাড়ে তেরোশো।
বাজার কমে গেল কে?
বাজার আর কি জন্য কমলে, কালেও তো পশুপাড়া বাজার ভালো।
পুষ্পারা কত বেচছিলেন কাল?
পশুপাড়া পিস দিচ্ছিলাম পনেরোশো, আজকে আজকে কইছে তেরো সাড়ে তেরো।
পনেরোশো বেচছিলেন। তাই আজকে কি বাজার এইরকমই? এই হাজিরহাটের বাজার কি আজ ঢিল হয়ে গেছে?
হ্যাঁ, বাজার একটু কমে।
গতকালের একটু কম। পুষ্পকারা তো কাল পনেরোশো বেচা কিনা হয়েছে। আজকে হাটে মাথা কত?
পেঁয়াজের মাথা ষোলোশো হয়তো গেছে।
ষোলোশো। ষোলোশো গেছে শুকনাটা মাথা একবারে। তাছাড়া এই যে এরকম ভিজা, এটা তো মিডিয়াম, এটা তেরোশো করছে, এটাও ভালো আছে, তবে যে মিডিয়াম আর কি, মিডিয়াম ধরা সাম ধরা লাগবে।
ভালো।
এটা হচ্ছে তেরোশো বলতেছে আজ বাজার। তা সামনে এই যে হালির পেঁয়াজ কেমন বাজার হইতে পারে?
আলু পেঁয়াজ আটশো হাজার।
আটশো হাজার চলে আসবি।
আর এলসি মেলসি কম থাকলে হয়তো বাইরে পারে, এলসি কম আসলে হয়তো বাজার বাইরে পারে।
হ্যাঁ, এলসি আসবি, এখন ভরা মৌসুমে আসতেছে, আর তখনও তো মৌসুম থাকবে। তখন এলসি যখন মৌসুম এই মুড়ি কাটাই বন্ধ হইলো না, হালির পেঁয়াজের সময় বন্ধ হবে মনে হয় না।
আলু পেঁয়াজও হয়ে গেল বাজার। আর
হালির পেঁয়াজ উঠে যাবে কতদিনের মধ্যে?
এই মাঘ মাস গেলে আলু পেঁয়াজ উঠে যাবে।
মাঘ মাস গেলেই। মাঘ মাসের তো আজকে মনে হয় কয় তারিখ? পনেরো ষোলো তারিখ, তাই না? ষোলো তারিখ আজ মাঘ মাসের। আচ্ছা দেখি। আসসালামু আলাইকুম। ভাই যে পান খায় একটু একবারে মুখ লাল করে ফেলাইছেন, ঠোঁট মুখ, মনে আনন্দ আছে মনে হয়।
হ্যাঁ ভাই, কি করবো, হ্যাঁ মনে আনন্দ আছে।
হ্যাঁ, ব্যবসা ভালো হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ,
আমার কিনা পেয়ে না বাড়ি
কি না বাড়ির পিস, পিসটা তো একটু শুকা শুকা নিয়ে গেছে না মোটামুটি। কত দাম বলতেছে?
এই সাড়ে তেরোশো তেরোশো।
তেরোশো সাড়ে তেরোশো। বাজার আজ কম মনে হচ্ছে নাকি?
আজ প্রথম আইছি এখন
ও আপনিটা একটু নামি ছিল। কয় বিঘে আবাদ আছে?
অল্প লাগাইছে, আমি আট বিঘা লাগাইছি।
তাহলে আপনি বেশি লস যাবেন না।
কত?
ওই যে একটা ছোট পেঁয়াজ, ওই যে এক হাজার সাতশো টাকা ভাই ভাই বলছে, আর হয়তো বাড়াইতে পারে একটু মনে হয়।
সাতশো দেবো ভাই।
দেই ভাই কত কয়?
আটশো দেবো।
এই যে আটশো, জানি যে একটু বাড়বি।
না
এর এর দেন আর বেশি মনে হয় বলতেছে না ব্যাপারটা। ঠিক আছে, এই যে এই যে দেই, এই এইটা দেন।
হ্যাঁ কত?
মিডিয়াম, মিডিয়াম সাম।
আটশো।
আয় আটশো কয়ে ফেলাইছে, আটশো। এটা কার? আপনারই?
না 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 ভাই,
আচ্ছা, এই যে এখানে দেখতেছি বিভিন্ন সাম, দাম বলতেছেন ভাই। আচ্ছা দেখি কত দাম বলে।
আচ্ছা, আমরা একটু এদিকে দেখি। আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে?
তেরোশো সাড়ে তেরোশো।
তেরো সাড়ে তেরোশো। এই যে এটা, এটা তো মোটামুটি ভালো কোয়ালিটি, মিডিয়াম আছে, এই যে আর কি মিডিয়াম, তেরোশো সাড়ে তেরোশো বলতেছে। আচ্ছা, এই দেখলেন।